হাই গাইস, আমি এই মুহূর্তে আছি সাবেকাতে মারমাপাড়ায়। এই গ্রামের দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে এই গ্রামে হচ্ছে প্রবচন অনুষ্ঠান। তো প্রবচন অনুষ্ঠানে যা যা কিছু হয় সেটা আমি তো তুলে ধরবো অন্য একটা ভিডিওতে। আর এই ভিডিওতে শুধু তুলে ধরবো তুলে ধরবো হচ্ছে আমাদের মানে এই গ্রামের এই গ্রামের দৃশ্য একটু তুলে ধরার চেষ্টা করবো এবং এখানে কি কি দেখতে পাবো এবং কি কি আছে ঘর এবং কি কি রয়েছে এমন কিছু দৃশ্য আমি এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর পাহাড়ি গ্রাম হচ্ছে, পাহাড়ি গ্রাম মানে তো মাচাঙ্গরের বড়, হ্যাঁ। তো আসলে দেখতে আসলে ভালো লাগবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। সর্বপ্রথম আমরা এই যে আজ গতকালকে আমরা এখানে ঘুমাইছিলাম এই বাড়িতে। সো আজকে আমরা এই যে এখন আমি ফ্রেশ হতেছি একটা টিউবওয়েলে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে গতকালকে আমরা বারবি করে এই যে ওর একটা শার্ট ডিস্টার্ব হয়ে গেছে। তো সমস্যা তো এই যে এই যে ইতিমধ্যে এখানে আগুন পোহানো হচ্ছে এই যে। তো আমি গ্রামের দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো। স্বয়ং ভাই তো ইতিমধ্যে মুখ ধুয়ে পরিষ্কার করে ফেলছে, আমরা এখনো পর্যন্ত মুখ ধোয়া হয় নাই। তো গাইস, আজকে ভিডিওটা হচ্ছে এই গ্রাম থেকে নিয়ে। এই গ্রামটা হচ্ছে সাবেকগাড়া মারাপাড়া আর কি। এই যে এই যে গ্রামটা কিন্তু খুবই সুন্দর। তবে আমি অর্ধেক থেকে শুরু করছি, যেহেতু আমি এই এই গ্রামের মাঝখানে আমি ঘুমিয়েছিলাম, মাঝখানে একটা বাড়িতে, যার কারণে আমি এই মাঝখান দিয়ে শুরু করছি। তো আমি দেখাচ্ছি এই যে গ্রামের দৃশ্য দেখুন কত সুন্দর, খুবই সুন্দর। সত্যি বলতে আজকে হচ্ছে প্রবচন অনুষ্ঠান, যার কারণে এখানে কিছু অধিকাংশ মানুষ দেখা যাবে। তো আমরা যাচ্ছি আর একটু সামনে এবং একটু ঘুরে দেখাই। এই গ্রাম কিন্তু এই গ্রামে প্রায় একশো বিশটি মতো পরিবার থাকবে, কারণ এই গ্রামটা বেশি বেশ বড়। আর এই যে এখানে সকাল সকাল আগুন পোহানো হচ্ছে, রোদ পোহাচ্ছে আর কি। তো যাচ্ছি আমি, এটা হচ্ছে মাচানগড়। এই যে আগুন পোহানো হচ্ছে এখানে। তবে এখন রোদ উঠতে গেছে, যার কারণে এই যে খুবই সুন্দর গ্রামটা। এই যে এই পাড়াটা বাকি অংশটুকু তুলে ধরার চেষ্টা করছি আর কি। তো আমরা যাচ্ছি, তো বাকি অংশের মধ্যে দেখতে পারবেন আপনার মাচানঘর, বিল্ডিং ঘর, সুন্দর সুন্দর ঘর এবং রমণীয়। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে গুড মর্নিং ভাই, কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে মাচানঘর এবং মাটি ঘর, মাটি দিয়ে তৈরি আর কি।
এটা হচ্ছে মাটিঘর। হ্যাঁ দেখি আপলো, এটা হচ্ছে মাটিঘর, মাটি দিয়ে তৈরি আর কি। এটা হচ্ছে একটা একটা দোকান। এই যে আগে ছিল এখানে একটা দোকান, ঘরটি ওই পরিত্যক্ত হয়ে গেছে। এটা হচ্ছে দোকান। এখানে যারা এই গ্রামের মানুষরা কিছু অল্প চা কফি খেয়ে তারা এই দিনটা উপভোগ করে আর কি। এই যে বিল্ডিং কর, ওয়াও খুবই সুন্দর একটা ভাই, ও মাই গড। তো আজকে আছেন আমাদের বড় ভাই উসান মারমা। কেমন লাগছে এখানে এসে? ভালো। পিছিয়ে দিয়ে, পিছন মানে পেছন দিক দিয়ে বলতে হয় নাকি সামনের দিক বলবো যে না?
ভালো ভালো, জোশ লাগে, জোশ।
এ জোশ। তোর রমণী কি খবর? আচ্ছা, রমণী এখন দেখতে পাই নাই, আমিও দেখতে পাই নাই। মেলাতে ক্লাসগুলো, মেলা ক্লাসগুলো মেলাতেই হারিয়ে যাবে। এই যে বড় বড় মানুষ, মানে বড় ব্যক্তিরা এখানে তারা আত্মা দিতেছে আর কি, সময় অতিবাহিত করছে। আর আমরা ঠিক আছিলাম আজ গত রাতে এই বাড়িতে। এটা হচ্ছে মামুসের বাড়ি। তো আমি এই মানে শুরু থেকে এই অংশটুকু তুলে ধরছিলাম, তো বাকি অংশটুকু শেষ, ফিনিশ। তো এখন সরাসরি যাচ্ছি আমরা বিহারে। আর এই অংশটা খুবই ভালো লাগছে আমার, এই যে।